বন্ধুরা, রাজ্যের সকল স্তরের অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির বিরাট বড় আপডেট। বেতন বৃদ্ধির ফাইল নবান্নে। আপনাদের জানিয়ে রাখি, বেতন বৃদ্ধির বিষয় নিয়ে আপনারা সকলেই জানেন রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক সেক্টর বর্তমানে রাস্তার আন্দোলনে রয়েছে। একাধিক নেতৃত্ব নবান্নে, বিকাশ ভবনে, স্বাস্থ্য ভবনে আধিকারিকদের সাথে আলোচনা করছেন। আর আমরা আজ সকালবেলায় আমাদের চ্যানেলে লাস্ট প্রতিবেদনে যেটা আপনাদের জানিয়েছিলাম যে প্রত্যেক আধিকারিক, প্রত্যেক দপ্তরের, প্রত্যেক ভবনের আধিকারিকের একটাই বক্তব্য যে ভাই, ফাইল তো আমরা রেডি করে পাঠিয়ে দিয়েছি, এবার যা করার দিদি করবেন। দেখুন নেতৃত্ব কি বলছেন, আগে নেতৃত্বের কথা শুনুন, তারপর আমরা ব্যাখ্যায় আসছি।
চলছি, ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, এটা বলেই স্টার্ট করেছে। প্রথম কথাটা হলো যে আমাদের বিকাশ ভবন থেকে যখন একটা ফাইল পাঠানো হয় ই গভর্নেন্স সেলে, যে এই এতজন ছেলে আছে তাদের সম্বন্ধে বা তাদের এই সরকারিকরণ বা ওনাদের দিক থেকে যেভাবে ফাইল রেডি করে পাঠানো হয়, তারপরে ই গভর্নেন্স সেই ফাইলটাকে রেডি করে। ই গভর্নেন্সের থেকে যে ফাইলটা তৈরি হয়েছে, ফাইলটার নাম্বারটাও আমাকে দিয়ে দিয়েছে। আর এখন কিছু বিশেষ কারণে আমি সবারই সামনে ফাইলের নাম্বারটা এখন বলতে পারবো না, কিন্তু উনি যে কথাটা বলেছেন যে ওনার দিক থেকে লাস্ট যে আপডেট সেটা হলো পুজোর ঠিক একদিন আগে ফাইলে দুটো কোয়েরি করে পাঠানো হয়। দুটো কোয়েরি দুটো কোয়েরি ফিনান্সিয়াল কোয়েরি, এমন কিছু কোয়েরি নয় যে কোয়েরিগুলো সলভ হবে না, এবং খুব সামান্য কোয়েরি বলে উনি সেই কোয়েরিটা সলভ করে ওপরে পাঠিয়ে দিয়েছেন। তারপর থেকে আবার পুজোর পরে ওনার কাছে ফাইলটা এসেছিলেন জাস্ট ডিসিশন জন্য। এবার ফাইলটা কি ধরনের ফাইল, উনি বললেন যে পারে যে ফাইলটা তৈরি হয়েছে সেই ফাইলটা হলো মেনি ডিপার্টমেন্ট ফাইল একসাথে, মানে আমাদের মতন যারা আছে, এখনো এমনও সদস্য আছে যারা হয়তো দু হাজার তেরো সালেই জয়েন করেছে, এরকমভাবে ছ সাত হাজার টাকা মাইনে নিয়ে আছে, অন্যান্য ডিপার্টমেন্টে আছে, সেই সমস্ত যতগুলো ডিপার্টমেন্টের ফাইল আছে সব ফাইলগুলো একসাথে এই পারে ই গভর্নেন্সে একটা ফাইল হয়েছে। এই মিনি ডিপার্টমেন্ট ফাইলগুলো যখন একসাথে আছে সেই ফাইলগুলোকে কোয়েরি এবং নোটিফিকেশন যা যা ছিল উনি সব ক্লিয়ার করে লাস্ট পুজোর পরে যেটা পাঠিয়েছেন, পুজোর পরে পাঠানোর পর থেকে ওনার কাছে আর কোনো ফাইল আসেনি, বা উনি কোনো রকম ফাইল তারপরে ছোটোখাটো বড় কোনো ফাইল করেই পাঠাননি। এবং উনি বলেছেন পরপর ফাইলটা ফিনান্সে আছে। এইবার ফিনান্সে একদম ডিসিশন পেন্ডিং এর মতন আছে। উনি বললেন এখন আপনাদের হয়তো ওয়েট অ্যান্ড ওয়াচ ছাড়া কোনো কাজ নেই, কারণ কথাটা হলো যে ওখান থেকে ফিনান্স থেকে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মানে মুখ্যমন্ত্রী বা আর যে সমস্ত সিএস আছে, ওনাদের কাছে এখন ফাইলটা, ওনারা যে প্রসেসে ফাইলটা ডিসিশন দেবেন তারপরে ফাইলটা যদি অ্যাপ্রুভ হয়, যদি ফাইলটা অ্যাপ্রুভ হয়, ওনার ল্যাঙ্গুয়েজের এরকম কথা, যদি ফাইলটা অ্যাপ্রুভ হয় তাহলে সেই ফাইলটা ওনার কাছে আবার ফিরে আসবে।
এবং যদি প্রয়োজন হয় অ্যাপ্রুভ করাতে ক্যাবিনেটের দরকার আছে, তাহলে ওনারা ক্যাবিনেট করাবেন। হ্যাঁ, এবং ক্যাবিনেট করানোর পর ফাইলটা ওনার কাছে আবার আসবে, তারপরে অর্ডার বের হবে। এবং ওনাকে আমরা জিজ্ঞেস করলাম যে এটা করতে কতদূর বা কতটা লেন্দি প্রসেস হতে পারে, আর তো ইলেকশনের বেশি সময় নেই, তাহলে এই লেন্দি প্রসেসটা কতদিন লাগতে পারে? উনি বললেন এটা একদিনের ব্যাপার, আমার কাছে যদি ওটা অ্যাপ্রুভ হয়ে আসে তাহলে একদিন লাগবে আপনাদের হতে, কিন্তু ডিসিশন মেকিং পর্যায়ে পড়ে আছে, সেটা অনেক বড় ব্যাপার। সেখানে সরকারের কত টাকা আছে, সরকার কিরকম দেওয়ার মতন পজিশনে আছে, সেটা একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষই ঠিক করবে। এটা হলো একদম আজকের, মানে আমি যেটুকু শুনে এলাম বা আমাদের কাছ থেকে যেটুকু শুনে এলাম, এরকম একটা পজিশন আছে। দু নম্বর কথাটা হলো, তারপরে ওনারা ফিনান্সের ওখানে গিয়েছিলেন নবান্নে, নবান্ন থেকে তো পার্ট ফাইলের কথা শুনেছেন, ফাইল ওটাই, ওখান থেকে পার্ট ফাইলে ফিনান্সটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে সেখান থেকে সেই অ্যাপ্রুভ হওয়া পার্টটা এসে এই ফাইলের সঙ্গে অ্যাটাচ হবে, তারপরেই অর্ডারটা বের হবে। এবার কথাটা হলো যে আমরা যে কাজটা করছি সেই কাজটার যুক্তিযুক্ততা কত? হ্যাঁ, একশো বার এই ফাইলটা আমরা যে সমবেতভাবে আমরা কাঁদছি, আমরা যে সমবেতভাবে দাবি করছি, এর জন্যই তো দাবিটা করছি, তাই না? যে এই ফাইলটা যাতে মুখ্যমন্ত্রী এটা অ্যাপ্রুভ করে দেন, তাই তো? মুখ্যমন্ত্রী যেন ফিনান্সের যে জিনিসটা আটকে আছে যাতে ফিনান্স থেকে সেটা তাড়াতাড়ি ছেড়ে দেন এবং আমরা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই একটা ভালো খবর পেতে পারি। যাকে আজকে আমরা মোটামুটি আমরা মনে করছি আমরা যে কাজটা করতে গিয়েছিলাম আমরা আমাদের কাজে সফল, কিন্তু আমাদের লড়াই তো এটা আমার মনে হয় যেন শুরু হলো। এখন সামনের ইলেকশন পর্যন্ত আমাদের লাগাতার এইরকম হ্যামারিং করে যেতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে এই কথাগুলো পৌঁছে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নেই বা আমাদের হয়তো ঘুম আসবেও না। আমরা সবাই এটা বলছি, আজকে যারা উপস্থিত হতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা উপস্থিত হতে পারেননি, যারা বাড়িতে আছেন।
আপনারা সকলেই শুনলেন নেতৃত্বের বক্তব্য। বিষয় হচ্ছে I C T computer teacher last year দু হাজার চব্বিশ সালের দুর্গাপূজার আগে বড় আকারের বেতন বৃদ্ধি করা হয়। এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনেকেই জানেন। এই অর্ডার নিয়ে অভিজ্ঞতার নিরিখে বেতন বৃদ্ধি পাঁচ বছর প্লাস, দশ বছর প্লাস, পনেরো বছর প্লাস, কুড়ি বছর প্লাস, সর্বোচ্চ যাদের কুড়ি বছর প্লাস উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির গ্রাফ রয়েছে। আজকে আইসিটি কম্পিউটার টিচারদের বেতন প্রায় টোয়েন্টি থাউজেন্ড প্লাস সকলের, কিন্তু দুটি ফেজ বাকি পড়ে আছে।
সিক্স সেভেন ফেজগুলো, দুটি ফেজ বাকি। তার কারণ তারা লেটে নিয়োগ হয়েছে, তারা বর্তমানে রাস্তার কর্মসূচিতে রয়েছে। চিন্তা করুন, একজন পাঁচ ছ হাজার টাকা পাচ্ছে, একজন টোয়েন্টি থাউজেন্ড প্লাস এক বছর আগে থেকে। কি করে মেনে নেওয়া যায়? কাজ তো একই করতে হচ্ছে, সেম কাজ, কিছু করার নেই। পরে জয়েন হয়েছে তার জন্যই ডিফারেন্ট হলো এতটা হিউজ ডিফারেন্ট, কোথায় পাঁচ হাজার কোথায় পঁচিশ হাজার, বুঝতেই পারছেন ডিফারেন্স। যার ফলস্বরূপ তারা রাস্তার আন্দোলনে রয়েছে। রাজ্য সরকারি ফেডারেশন প্রতাপ নায়ক মহাশয়ের সঙ্গেও তারা যোগাযোগ করার চেষ্টা করছেন, তিনি বর্তমানে একটু ইগনোর করছেন, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কারণ নির্বাচন সামনে, আর হাতে জাস্ট এক দু মাস সময় রয়েছে রাজ্যের, যা হবার এখনই হবে। কারণ সরকার যদি চেঞ্জ হয় তাও ডিলে, সরকার যদি এই সরকার যদি পুনরায় কামব্যাক করে তাহলে তো বুঝতেই পারছেন ডিলে আবার ডিলে হবে। তো যা পাওয়ার, যা নেওয়ার, যা আদায় করার এই ভোটের আগেই। তো যার ফলস্বরূপ সমস্ত কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক সেক্টরের কর্মচারীরা বর্তমানে রাস্তার কর্মসূচিতে রয়েছে। কিন্তু আধিকারিকদের বন্ধুরা একটাই বক্তব্য, ফাইল আমরা পাঠিয়ে দিয়েছি, ফাইলে সব কিছু ওকে আছে, শুধু দিদির ইচ্ছা হলেই হবে। যখনই প্রশ্ন করা হচ্ছে আধিকারিকদের যে এই প্রসিডিওরের সময় কত লাগবে, আর কতদিন অপেক্ষা করতে হবে, কোনো সদুত্তর নেই। বক্তব্য একটাই যে ইচ্ছা হলে তো এক মিনিটের কাজ, একদিনে হয়ে যাবে। এরপর আর কি বলবেন আপনি? ডেপুটেশন দিতে গেছেন বিকাশ ভবন, ডেপুটেশন দিতে গেছেন স্বাস্থ্য ভবন, ডেপুটেশন দিতে দিতে গেছেন নবান্নে। আধিকারিকরা যদি এই কথা বলে আর আর তো বলার কিছু নেই, পাল্টা কাউন্টারের কোনো অপশন নেই। যে আমাদের যা করার, যা প্রসিডিওর আমরা করে ফেলেছি, আমাদের কাছে আর কিচ্ছু নেই, যা পাওয়ার যা নেওয়ার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে নিতে হবে। আর এই সিচুয়েশনে বর্তমানে এমন মানে গোলক ধাঁধায় পড়ে গেছে সমস্ত সেক্টরের নেতৃত্বরা বা সংগঠনগুলো, তারা কোথায় যাবে বুঝতে পারছে না, কার কাছে যাবে। মুখ্যমন্ত্রীর কাছে তো দেখা করার মানে পাত্তা পাওয়া মুশকিল, দেখা তিনি করবেন না, তার দেখা পাওয়া মানে ভগবানকে পেয়ে যাবেন, তো মুখ্যমন্ত্রীর দেখা পাবেন না আপনারা। আর মুখ্যমন্ত্রী এই সমস্ত বিষয় নিয়ে কোনো ইন্টারেস্টেড নেই। বর্তমানে এখন দল তৃণমূল কংগ্রেসের ফুল টার্গেট লক্ষ্মীর ভাণ্ডারকে কিভাবে কিছু টাকা বাড়ানো যায়। অর্থ দপ্তরের মাথায় এখন বিরাট বড় প্রেশার রয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে, কারণ টাকা তো বাড়াতে হবে, ইনক্রিমেন্ট দিতে হবে। এই হাজার বারোশোই দু হাজার ছাব্বিশ পার করা ইম্পসিবল। লোকসভায় আপনারা দেখেছিলেন হাজার বারোশো হয়েছে, বিধানসভায় আশা করতেই পারেন দু হাজার পঁচিশশো। তো বন্ধুরা, দেখার বিষয় আর একটি মাস, আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন কি? আর আমরা যে ফাইলের গল্প বলেছিলাম, এই যে ফাইলের গোলক ধাঁধা, আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে আধিকারিকদের মানে প্ল্যানিংটা কীরকম। লিখে জানান আপনাদের মতামত এই বিষয় নিয়ে, এবং খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।